আল্লাহি আবরাকাতুহু। যারা অনুষ্ঠান দেখছেন, প্রিয় অনুষ্ঠান শাশ্বত জীবন, জীবন ঘনিষ্ঠ সকল প্রশ্নের উত্তর এবং তার গঠন প্রকৃতি এবং ওই এই প্রশ্ন জবাব সব মিলে আপনাদের মনের এবং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার ভাই বোনদের কাছ থেকে যে সমস্ত প্রশ্ন আমরা পেয়ে থাকি তার জবাব আমরা আজকে দেওয়ার চেষ্টা করব। সাথে রয়েছেন বিজ্ঞ প্রাজ্ঞ পথিতযশা আলেম হযরত আল্লামা মাওলানা সুফি মহিউদ্দিন খান ফারুকী। আমি তাকে পরিচয় করে দিলাম। এখন আমরা মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুনব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله ولتكبروا الله على ما هداكم على ما هداكم ولعلكم تشكرون.
ولتكبروا الله على ما هداكم على ما هداكم ولعلكم تشكرون. صدق الله العظيم.
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যে তেলাওয়াত শুনলাম, হে বিশ্বাসী লোকেরা, তোমরা যারা ঈমান এনেছ তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল পূর্ববর্তী লোকদের উপরে, যেন তোমরা মোত্তাকি হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। মহিউদ্দিন সাহেব, রোজার প্রস্তুতি বিষয় নিয়ে আমরা আজ আলোচনা করব। মূলত রোজা কি?
রমজান শব্দটি রমদুন মূল ধাতু থেকে উদ্গত। এর অর্থ হচ্ছে জ্বালিয়ে পুড়িয়ে নিঃশেষ করে দেওয়া। অর্থাৎ মাহে রমজানের সিয়াম সাধনার মধ্য দিয়ে আমাদের যে কামনা বাসনা, নফসের যে কুখাহেশ, এই কুখাহেশগুলাকে মহান রব্বুল আলামিনের প্রেমে, মহান রব্বুল আলামিনের হুকুমের সামনে নিজেকে আত্মসমর্পিত করার মধ্য দিয়ে এই সমস্ত প্রকারের যত মিথ্যা, যত নফসের কুখাহেশ, নফসানিয়াত, এগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে নিঃশেষ করে দিয়ে একজন আদর্শ মোমেন হিসাবে গড়ে তোলাই রমজানের মূল উদ্দেশ্য।
আচ্ছা, রমজান যে আমরা বলি, এই রমজানের আর কি প্রতিশব্দ আছে?
রমজান আমরা মহাগ্রন্থ আল কোরআনে মহান রব্বুল আলামিন এই রমজানকে সিয়াম বলেছেন, যেটি আমরা আজকে তেলাওয়াতে শুনলাম যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুমিনগণ, তোমাদের উপরে মাহে রমজানের সিয়াম সাধনা ফরজ করা হয়েছে। এই যে সিয়াম, সিয়াম আছে, আমরা যে রোজা বলি, রোজা শব্দটি ফার্সি, এটি ফার্সি শব্দ।
অর্থাৎ সিয়াম আছে, কিন্তু আমরা যে রোজা বলে জানি,
যেহেতু আমাদের বাংলা ভারতে সুফিয়া ইকরাম যারা ইরান থেকে এসেছিলেন, যাদের ভাষা ছিল ফার্সি, এই ফার্সি ভাষার মধ্য দিয়ে ধর্মটা ব্যাপক প্রচার লাভ করেছে, প্রসার লাভ করেছে। সেক্ষেত্রে আমাদের ধর্মের ভিতরে অনেক শব্দ ফার্সি ভাষা থেকে এসেছে। এই জন্য
ফারুকী সাহেব, আমরা জানতে চাচ্ছি রোজার প্রস্তুতি কিভাবে নেব,
হ্যাঁ, রোজার প্রস্তুতি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। মহান রব্বুল আলামিন বলেছেন যে আমি এই সিয়াম সাধনা হে উম্মাতে মুহাম্মাদি শুধু তোমাদের উপরেই ফরজ করিনি, তোমাদের পূর্ববর্তী জাতির উপরেও আমি এই সিয়াম সাধনা ফরজ করেছিলাম। এই বাণী মোবারকের মধ্য দিয়ে মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দিয়েছেন। এখানে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমজান আসবার পূর্বেই তিনি রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন। রজব মাস থেকেই তার এই কার্যক্রম মূলত শুরু হয়ে যেত।
এবং রজব থেকে শাবান, শাবান থেকে রমজান, এর মধ্যে কোনো দোয়া আছে কিনা?
শাবান, শাবান থেকে রমজান, হ্যাঁ, এর ভিতরে দোয়া আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন রজব মাস আসতো তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ও শাবান ও বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদের রজব এবং আমাদের শাবানের ভিতরে আপনি বরকত নাজিল করুন, দয়া করে আমাদেরকে আপনি মাহে রমজানে পৌঁছে দিন।
অনেকে এই হাদিস সম্পর্কে জানে না যে দোয়া পড়তে হবে, তাহলে কি তাদের রোজা হবে না?
হ্যাঁ, রোজা হবে। দেখুন, এই দোয়াটা জানা বা এই দোয়াটা বলা, এই প্রার্থনা করা যদি আমরা করতে পারি এটা উত্তম। যদি না করতে পারি তাহলে যে রোজা হবে না বিষয়টা এরকম না।
রমজানের প্রস্তুতির জন্য শাবানে কি রোজা রাখতে হবে?
হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র এই শাবান মাসে উনি সবচাইতে বেশি রোজা রাখতেন। বাকি এগারো মাস, অর্থাৎ রমজান মাস তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো মাসই তিনি সিয়াম সাধনা করেছেন, এবং এর বাইরে যে বাকি এগারো মাস, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি একমাত্র শাবান মাসে তিনি সবচাইতে বেশি তিনি রোজা রাখতেন। এই
বর্তমান সমাজে আমরা কি দেখি যে শাবান মাসে শাবান মাসে আমাদের মুসলিম সমাজে রোজা রাখার ধুম পড়ে যায় বা রোজা রাখার প্রচলন আছে কিনা?
না, এখন যেভাবে আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এই শাবান মাসে তারা সিয়াম সাধনা করতেন, এই রকম সিয়াম সাধনার ব্যাপক প্রচলন বর্তমান উম্মাতে মুহাম্মাদি আমাদের মুসলিম উম্মার মাঝে এটা অনেকটাই অনুপস্থিত। অথচ এটাই আমাদের দরকার ছিল, কারণ হঠাৎ করে আমরা এক মাসের সিয়াম সাধনায় যাচ্ছি। সুতরাং এই শাবান মাসটাকে আমাদের প্রস্তুতি গ্রহণের মাস হিসেবে গ্রহণ করা আমাদের জন্য খুবই প্রয়োজন। যেমন ফরজ নামাজের পূর্বে কিন্তু আমরা সুন্নাত নামাজ পড়ি, এই সুন্নাত নামাজ পড়ার মধ্য দিয়ে আমরা ফরজ নামাজের জন্য নিজেকে প্রস্তুত করি। এখানে আরেকটি উপমা দেওয়া যেতে পারে, আমরা রজব মাসকে আমরা ধরতে পারি বায়ুমণ্ডল, বাতাসের সাথে তুলনা করতে পারি, এবং শাবান মাসকে আমরা মেঘমালার সাথে তুলনা করতে পারি, আর রমজান মাসকে আমরা বৃষ্টি বর্ষণের সাথে তুলনা করতে পারি। অর্থাৎ পুরোটাই কিন্তু একটা প্রস্তুতির সাথে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আবার রজব মাসকে আমরা সেচ রোপণের মাস হিসেবে ধরতে পারি, আবার শাবান মাসকে জমি প্রস্তুত করবার মাস হিসেবে আমরা ধরতে পারি, শাবান মাসকে আমরা সেচ রোপণ করার মাস হিসেবে ধরতে পারি, রমজান মাসে আমরা ফসল প্রাপ্তির মাস হিসেবে আমরা ধরতে পারি। সুতরাং এই প্রস্তুতিটা অত্যন্ত জরুরি, খুবই জরুরি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার সারা বছরে আমি কিন্তু নফল রোজা করার তেমন সুযোগ পেতাম না। দেখা যেত যে রমজানের যেই মাসিক হওয়ার কারণে রমজানে আম্মাজান আয়েশার যে কাজা রোজাগুলো থেকে যেত, এই রোজাগুলো কিন্তু উনি এই শাবান মাসে এসে কমপ্লিট করতেন এবং রমজানের জন্য তিনি প্রস্তুতি নিতেন,
অর্থাৎ আগের বছরের রমজানের রোজাগুলো শাবান মাসে তিনি কাজা আদায় করতেন।
কাজা আদায় করতেন।
ধন্যবাদ। আমরা এই সমাজে দেখি যে অনেক মেয়েরা রোজা থাকেন এবং নফল রোজা, সেই রোজাগুলো কি স্বামীর নির্দেশক্রমে রাখতে হবে না ব্যক্তি ইচ্ছায় মেয়েরা রোজা রাখতে পারবে?
এই ব্যাপারে উত্তম আদর্শ রয়েছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাঝে।
তিনি এই যে এই মাহে রমজানের যে কাজা রোজা তারপরে থেকে যেত, তিনি কিন্তু এই রোজাটা শাওয়াল মাসে করে নিতে পারতেন বা তার পরবর্তী মাসগুলোতে করে নিতে পারতেন, কিন্তু তিনি এত বিলম্ব করতেন। এটার যে মূল রহস্য পাওয়া গেছে সেটা হলো এই যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অধিকাংশ সময়ই প্রস্তুত থাকতেন যে তার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পক্ষ তার কোনো প্রয়োজন পূরণে কোনো ব্যাঘাত হয় কিনা, এই জন্য কিন্তু তিনি এই রোজাগুলো বিলম্ব করে করতেন। এই জন্য
অর্থাৎ নফল রোজা রাখার ক্ষেত্রে অবশ্যই স্বামীর অনুমতি নেওয়া প্রয়োজন।
স্বামীর অনুমতি প্রয়োজন।
ধন্যবাদ। আমরা এই যে রমজানের প্রস্তুতির কথা আজকে আলোচনা করছি, রমজানের প্রস্তুতির জন্যে আমরা আর কি কি ব্যবস্থাপত্র গ্রহণ করতে পারি?
এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছেই যে আমরা রমজানের প্রস্তুতি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে আমাদের বাজার কমপ্লিট আছে কিনা, চিনি সব কেনা হয়েছে কিনা, ডাল কেনা হয়েছে কিনা। কিন্তু রমজানের প্রস্তুতি বলতে এগুলো নয়। রমজানের মূল প্রস্তুতি হচ্ছে যে আগামী একটি মাস রহমতের মাস আসছে, মাগফিরাতের মাস আসছে, ইতকুম মিনান নার, জাহান্নামের আগুন থেকে বাঁচার যে মাস আসছে, সেই মাসে আল্লাহ পাকের ক্ষমা পাওয়ার জন্য নিজেকে তৈরি করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি মাহে রমজান পেল কিন্তু সে এই মাহে রমজানের সিয়াম সাধনার মধ্য দিয়ে সে নিজের গুনাহ খাতা মাফ করাইয়া নিতে পারল না, নবীজি বলেছেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। এত বড় সতর্ক বাণী যেখানে রয়েছে সেখানে এই মাহে রমজান আসার আগে আমাদের শারীরিকভাবে, মানসিকভাবে, অর্থনৈতিকভাবেও আমাদের প্রস্তুতি নিতে হবে।
একটি প্রশ্ন জাগে যে যখন সাহারির সময় হয় তার আগ থেকেই ডাকাডাকি শুরু হয় মাইকে, মসজিদে বা বিভিন্ন পদ্ধতিতে, এটা ইসলাম কতটুকু অনুমোদন করে?
আর দেখুন, আমরা আমাদের সকলকেই রোজা রাখতে হবে। এই রোজা রাখার জন্য আমাদেরকে সাহারি খাওয়ার জন্য উঠতে হবে। এখন যেভাবে নাকি ডাকাডাকি করা হয় চতুর্দিকে, দেখা যায় যে আমাদের ঢাকা শহরে এবং সারা বাংলাদেশেই এই সাহারির টাইমে সবাইকে উঠিয়ে দেওয়া হয়। এটি তো একটা ইবাদতের মৌসুম। এই টাইমে যদি আমরা উঠি, আমরা সাহারি খেতে পারি, আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারি, আমরা কোরআন তেলাওয়াত করতে পারি, এটি একটি উত্তম কাজ। সুতরাং এই ডাকাডাকিতে বিরক্ত হওয়া যাবে না।
ধন্যবাদ আপনাদেরকে যারা অনুষ্ঠান দেখছেন শুনছেন। রমজানের প্রস্তুতি বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। আমাদের অনুষ্ঠানে এ পর্যায়ে রয়েছে ইসলামী বই পরিচিতি, সাথেই থাকুন।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ।
আসসালামু আলাইকুম। শাশ্বত জীবন অনুষ্ঠানের বই পরিচিতি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মাহমুদা সুলতানা। আজ আমরা কয়েকটি ইসলামিক গুরুত্বপূর্ণ বই নিয়ে কথা বলবো, যে বইগুলো সংগ্রহে থাকলে ইসলামের অনেক অজানা বিষয় সম্পর্কে জানা সহজ ও সম্ভব হবে। প্রথমেই যে বইটি নিয়ে কথা বলবো তা হলো তাওহিদের পাঠশালা। বইটির লেখক ইবনে সাইদ আলী আল কাহতানি। বইটি বাংলা ভাষায় অনুবাদ করেছেন রাশিদুল আলম। বইটি প্রকাশিত হয়েছে হাসানাহ পাবলিকেশনস থেকে।
তাওহীদ একটি আরবি শব্দ। তাওহীদের অর্থ হচ্ছে একত্ববাদ। এর মর্ম হচ্ছে আল্লাহকে একক সত্তা ও গুণগত দিক থেকে মেনে ও জেনে তার ইবাদত করা। মুসলমানদের জন্য তাওহীদ অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। লেখক এই বইটিকে চারটি অধ্যায় বিভক্ত করেছেন। প্রথম অধ্যায়ে তিনি কালিমার প্রথমাংশ নিয়ে আলোচনা করেছেন। দ্বিতীয় অধ্যায় কালিমার দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করেছেন। তৃতীয় অধ্যায় তাওহীদের ত্রুটি ভঙ্গের কারণ এবং চতুর্থ অধ্যায় মুশরিকদের তাওহীদের দাওয়াত, পথ ও পদ্ধতি নিয়ে আলোচনা করেছেন। এই বইটি সংগ্রহ করলে এই সমস্ত বিষয় সম্পর্কে জানা সহজ হবে। এই বইটি প্রকাশিত হয়েছে চৌত্রিশ নর্থ রোড, মাদ্রাসা, বাংলাবাজার, ঢাকা এগারোশো থেকে। বইটির মূল্য সংখ্যা দুশো চুয়ান্ন টাকা মাত্র। এখন আমরা যে বইটি নিয়ে কথা বলবো সে বইটি হলো ইসলাম ও Bangladesh. বইটির লেখক শামীম মোহাম্মদ আফজাল। বইটি প্রকাশিত হয়েছে ইসলামিক ফাউন্ডেশন Bangladesh থেকে। আমাদের শৌর্য, বীর্য, সমৃদ্ধি যুগে যুগে অন্যদের প্রতিহিংসার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই Bangladesh বহুবার বিদেশিদের অগ্রাসনের শিকার হয়েছে। দীর্ঘ নয় মাস মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত হয়েছে আমাদের স্বাধীনতা। Bangladesh বিশ্বের দরবারে আজ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। Bangladesh এর মহান মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু কর্তৃক ইসলামিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠা, ইসলামিক ফাউন্ডেশন ও আমাদের বর্তমান সরকার ইসলাম প্রচার প্রসারে তাদের অবদান ইত্যাদি বিষয় সম্পর্কে এই বইটিতে উপস্থাপন করা হয়েছে। এই বইটির পৃষ্ঠা সংখ্যা একশো আশি। বইটির মূল্য নির্ধারণ করা হয়েছে একশো পাঁচ টাকা মাত্র। এই ছিল আমাদের আজকের বই পরিচিতি পর্ব। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ।
রমজানের সিয়াম সাধনা এটা কিন্তু আত্মিক বিষয়, হৃদয়ের বিষয়, যা আল্লাহ তাআলা বলেছেন লা আল্লাকুম তাত্তাকুন। এই যে হৃদয় দিয়ে হৃদয়ঙ্গম করতে হয়, ভালোবাসা দিয়ে ভালোবাসা তৈরি করতে হয়, আল্লাহর যে ভালোবাসা, সেই ভালোবাসার প্রতি আমাদের হৃদয় থাকতে হবে। সেই হৃদয়টা মূলত কি?
আসলে হৃদয় শব্দটা এটা হৃৎপিণ্ড থেকে, এবং এটার ইংরেজি শব্দ হচ্ছে হার্ট, আর আরবিতে বলা হয় কলব। এবং এটা প্রত্যেকটা মানুষের বুকের বাম পাশে চার ইঞ্চি লম্বা এবং তিন ইঞ্চি এটা প্রশস্ত।
বুকের বাম পাশে না ডান পাশে?
বুকের বাম পাশে, বুকের বাম পাশে, জি।
বুকের বাম পাশে। অনেকে আবার ডান পাশে বলে থাকেন এবং অনেকে বলেন যে এই হৃদয়টা থাকে মাথার উপরে।
হ্যাঁ, আসলে এটা নিয়ে কিছুটা কন্ট্রাডিকশন আছে। কেউ কেউ বলে যে হৃদয় মাথার উপরে থাকে, আসলে হৃদয়টা না, মাথার উপরে যেটা থাকে সেটা হচ্ছে মনকে বলা হয় আর কি। এবং মনের যে আপনার যেটা ইয়ে হয় মন থেকে, মানে আপনার মাথার থেকে যে আপনার বিভিন্ন এগুলো বের হয়, ভালোবাসা এবং মানে স্নেহ, মায়া, মমতা সব কিছু আসলে মাথা থেকেই মূলত বের হয়, সুতরাং এটা হৃদয় থেকে নয়।
রাগ, গোসা,
তো এই হৃদয়টা আপনার প্রতি মিনিটে বাহাত্তর বার এটা আপনার রক্তকে পাম্প করে, এবং এটা হিসাবে দেখা যায় যে প্রতি দিনে এক লক্ষ চল্লিশ হাজার বার রক্তকে পাম্প করে, এবং এটা আপনার এই পাম্প রক্তকে সঞ্চালন করে এবং আপনার এটা শরীরের বিভিন্ন জায়গা এটা আপনার মানে এইভাবে আপনার বিস্তৃতি ঘটে।
পাম্প মানে রক্তকে সঞ্চালন করে।
কাজেই নিঃসন্দেহে মানে হৃদয় হচ্ছে একটা মানে বডির জন্য it is the central point of a body, I think so. Yes,
ধন্যবাদ। আল্লাহ তাআলা নবী প্রিয় নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ইন্না ফিল জাসাদি মুদগা ইজা সালুহাত সালুহাল জাসাদু করলো ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু করলো।
yeah.
যদি এই হৃদয়টা ভালো থাকে সারা শরীর ভালো, অর্থাৎ আমার হৃদয় ভালো সবই ভালো, হার্ট ভালো সবই ভালো। আমরা এই যে হৃদয় বলতেছিলাম, এটা কলব, এই কলবের সংজ্ঞা প্রসঙ্গে আপনি বলতেছিলেন, এই কলব মূলত কয় প্রকার?
আসলে এই কলবের ব্যাপারে বলা হচ্ছে যে এখানে কলব হচ্ছে আপনার তিন প্রকার। এখানে কলবকে কেউ কেউ আপনার নফসের সাথে তুলনা করেছে, এবং সেটা হচ্ছে প্রথম প্রকার হচ্ছে নফসে আম্বারা। নফসে আম্মারা যেটা, সেটা হচ্ছে আপনার এই সেই পাপিষ্ঠ আত্মা, যেটা সে সবসময় পাপ এবং পঙ্কিলতার মাঝে সে ডুবে থাকে, অন্যায় অবিচারের মাঝে সে মগ্ন থাকে, এটা হচ্ছে এরকম আত্মা। হ্যাঁ, যেটা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। যে ওই সমস্ত পাপিষ্ঠ আত্মা যাদেরকে বলা হচ্ছে যে এরা চতুষ্পদ জানোয়ারের চাইতেও তারা আরও নিকৃষ্ট, কারণ তাদের দিল আছে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, কিন্তু এই দিল দিয়ে তারা কি করে না, তারা আপনার সত্যকে উপলব্ধি করতে চায় না, তারা রিয়েলাইজ করতে চায় না। তো এখন এই যে এটা একটা আত্মা। আর একটা হচ্ছে আপনার নফসে লাওয়ামা। নফসে লাওয়ামা হচ্ছে যেটা হচ্ছে আপনার যে সে কোনো কোনো সময় পাপ করে, আবার কোনো কোনো সময় আপনার পুণ্য করে, কিন্তু পুণ্য যখন করে, করার পর দেখা যায় আবার সে পাপে লিপ্ত হয়, আবার সে তওবা করে, আবার সে পুণ্য করে, এইভাবে এই ধরনের নফস, এটা হচ্ছে আপনার মাঝামাঝি। এছাড়া যেটা আপনার তৃতীয় হচ্ছে সেটা হচ্ছে নফসে মুতমাইন্না। নফসে মুতমাইন্না, সেই নফসে মুতমাইন্না সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, এ আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যে নফসে মুতমাইন্না হচ্ছে সেটা প্রশান্ত আত্মা। যে প্রশান্ত আত্মা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘোষণা করেছেন, সে যে প্রশান্ত আত্মা কখনো পাপ করে না, অন্যায় করে না, অবিচার করে না, দুর্নীতি করে না, শোষণ করে না, নির্যাতন করে না, নিপীড়ন করে না। এই যে প্রশান্ত আত্মা, এই প্রশান্ত আত্মা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এ আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, তুমি কি করো? তুমি তোমার রবের দিকে ফিরে আসো। কিভাবে ফিরে আসো? এমনভাবে যে তুমি তোমার রবের প্রতি সন্তুষ্ট এবং রব তোমার প্রতি সন্তুষ্ট, এবং তুমি কি হও? তুমি আমার বান্দাদের মাঝে সামিল হয়ে যাও এবং এবং তুমি কি করো? আমার জান্নাতে তুমি প্রবেশ করো।
আমরা এই যে কলব এবং হৃদয় আত্মা নিয়ে যে কথা বলতেছিলাম, আমরা আরেকটি কলবের কথা জানি যে নফসে আম্মারা, নফসে মুতমাইন্না, নফসে মুলহিমা, এরপরে আরেকটি রয়েছে নফসে লাও লাওয়ামা।
লাওয়ামা।
এই চারটি বিষয় কিন্তু আমাদের জানা থাকা প্রয়োজন। তাহলে আমরা বুঝতে পারবো যে আমি কোন পর্যায়ে, কোন অবস্থানে, কোন তবকায় অবস্থান করছি। আমার আমি কি নফসে মুতমাইন্নায় অবস্থান করছি, না নফসে আম্মারার মধ্যে রয়েছি, না নফসে মুলহিমার মধ্যে রয়েছি, না কোন নফসের মধ্যে আমি রয়েছি। তাহলে কিন্তু আমাকে সঠিক চারিত্রিক অবকাঠামো অনুযায়ী আমি চলতে পারবো। এ বিষয়টা কিন্তু অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। হৃদয়ের যে পবিত্রতার সাথে সাথে রমজানের যে বিষয় রয়েছে সেই সম্পর্কটা কি?
হৃদয়ের পবিত্রতার সাথে রমজানের একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। কারণ আপনার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে বলেন, এ আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে মুমিনগণ, তোমরা কি করো? তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতদের উপর। কেন? টার্গেট কি, গোল কি? একটাই, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তুমি ক্ষুধাভীতি অর্জন করো। এখন এই যে ক্ষুধাভীতিটা, সেই ক্ষুধাভীতিটা কিন্তু আসলে কিসের সাথে সম্পর্ক? এটা কিন্তু হৃদয়ের সাথে সম্পর্ক। কারণ হৃদয় যদি আপনার ভালো হয়ে যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলেছেন, বুখারীর বর্ণনা, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুজগাত ইজা সুলহা সুলহাল জাসাদি কুল্লুহা ওয়া ইজা ফাসাদাত ফাসাদাত জাসাদি কুল্লুহা আলা ওয়াহিয়াল কালব। এইখানে আল্লাহ রাসূল কি বলেছেন? বলেছেন যে সাবধান, প্রত্যেকটা শরীরের মাঝে এরকম একটি মাংসপিণ্ড আছে, যে মাংসপিণ্ডটা যদি কি হয়ে যায়, যদি ভালো হয়, পবিত্র হয়, বিশুদ্ধ হয়, তাহলে গোটা শরীরটাই পবিত্র হয়ে যায়, গোটা শরীরটাই আপনার শুদ্ধ হয়ে যায়। আর যদি সেই এটা সেই অঙ্গটা যদি আপনার কি হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, সেই অঙ্গটা যদি নষ্ট হয়ে যায় তাহলে গোটা শরীরটাই নষ্ট হয়ে যায়। আর সেটা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল বলেন যে আলা ওয়াহিয়াল কালব, আর সেটা হচ্ছে সেই কালব, সেটা হচ্ছে সেই অন্তর। তো এখন
ধন্যবাদ। আমরা আলোচনা শুনছিলাম কলব নিয়ে, হৃদয় নিয়ে। অবশ্যই হৃদয়কে পরিশুদ্ধ করার মাধ্যমেই ইবাদত বন্দি আল্লাহ রব্বুল আলামিন কবুল করে থাকেন এবং আল্লাহ দেখেন হৃদয়, তিনি পোশাক দেখেন না, সম্পদ দেখেন না, আল্লাহ দেখেন মানুষের অন্তর। সে অন্তরকে আমরা পরিশুদ্ধ করি। সেই পরিশুদ্ধ করার মাস সিয়াম সাধনার মাস। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই দোয়াটাই করি আল্লাহ আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং সিয়াম সাধনা পালনের মাধ্যমে আমরা পুত পবিত্র আত্মা নিয়ে যেন পৃথিবী থেকে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ রব্বুল আলামিন দান করুন। শেষ করছি শাশ্বত।